আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভোটার হালনাগাদে কাগজপত্রগুলো জমা দিয়েছেন তাদের অনেকেরই কিন্তু এখন nid কার্ডের মেসেজ চলে আসছে। কনগ্রাচুলেশন জানিয়ে আপনার নাম এবং এনআইডি নাম্বারটা কিন্তু তারা লিখে দিছে। এই মেসেজটা আসা মানেই হচ্ছে আপনার nid কার্ডটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে যে কোনো জায়গা থেকে nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন, চাইলে আপনি নিজের মোবাইল থেকেও কিন্তু nid কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। সো মেসেজটা কীরকম সেটা আপনাদেরকে পরে আমি একটু শোনাই, তারপর আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো কীভাবে আপনি এটিকে ডাউনলোড করতে পারবেন। যারা নতুন ভোটার হয়েছেন তাদের সকলেরই মোবাইলে একটা মেসেজ চলে আসছে 105 নাম্বার থেকে, আর সেই মেসেজটা হচ্ছে কনগ্রাচুলেশনস, তারপরে এমডি, আপনার যেই নামে আপনি ভোটার আইডি কার্ডের আবেদন করেছিলেন সেই নামটা এখানে দেখতে পাবেন। আমার ক্ষেত্রে এখানে দেখাচ্ছে MD Rashed, your NID number is, এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা দেওয়া রয়েছে। সেখান থেকে কনগ্রাচুলেশন জানিয়ে আপনার নাম দিয়ে এবং আপনার এনআইডির যে নাম্বারটা আছে সেই নাম্বারটা তারা দিয়ে দিয়েছে। এর মানে হচ্ছে আপনার nid কার্ডটি অলরেডি তৈরি হয়ে গেছে। এখন চাইলে আপনি এখানে থাকা এনআইডি নাম্বারটির মাধ্যমে আপনি আপনার nid কার্ডটিকে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাই হচ্ছে মূলত আপনার nid কার্ডের নাম্বার। অর্থাৎ এখানে আপনি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা দিয়েই কিন্তু শুধুমাত্র আপনি nid card download করতে পারবেন। তাছাড়া আপনার যে ফর্ম নাম্বার আছে সেই নাম্বারের সাহায্যে কিন্তু আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি যদি আপনার nid card করার জন্য আপনাদের সকল ডকুমেন্টগুলো জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ফোনে কিন্তু এরকম একটা মেসেজ চলে আসবে 105 নাম্বার থেকে। তো আপনার ফোনে অবশ্যই চেক করবেন, যারা নতুন ভোটার হয়েছেন কাগজপত্রগুলো জমা দিয়েছেন, আপনাদের যেই নাম্বারটা জমা দিয়েছিলেন সেখানে সেই মেসেজের ইনবক্সে গিয়ে চেক করবেন যে এই মেসেজটা আপনাদের আসছে নাকি। যদি এসে থাকে তাহলে আপনি খুব সহজে nid কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। আপনি আপনার এখানে থাকা যে এনআইডি নাম্বারটি দেখতে পেলেন সেই নাম্বারটির মাধ্যমে, অথবা আপনার কাছে যে ভোটার স্লিপ নাম্বার আছে সেই ভোটার স্লিপ নাম্বারটির মাধ্যমেও। তো আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনার মোবাইল ফোন ব্যবহার করে nid card download করতে পারবেন এই প্রসেস নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব। আপনি চাইলে সেখান থেকে সেই ভিডিওটা দেখে কিন্তু খুব সহজে nid card download করে নিতে পারবেন আপনি কোনো রকম খরচ ছাড়াই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।